পরীক্ষার সময় অনেকে আমাকে প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করে, এই সময় যদি তাদেরকে দেখাই তাহলে প্রতারণা হবে, আর না দেখালে তাদের সাথে সম্পর্কের অবনতি হবে। এক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, আপনার বন্ধুকে যদি আপনি ত্যাগ করতে হয়, সেই ত্যাগটা যদি হয় আল্লাহর খাতিরে, অর্থাৎ আল্লাহর আদেশ মানতে গিয়ে বন্ধুকে ত্যাগ করলেন, তাহলে এর মাধ্যমে বরং আপনার ইবাদতের সওয়াব হবে। অর্থাৎ এই সম্পর্ক ছিন্নের কারণে আপনার কোনো গুনাহ হবে না। প্রথমত তিনি আপনার রক্ত সম্পর্কে কোনো আত্মীয় নন, দ্বিতীয়ত রক্ত সম্পর্কে আত্মীয় যদি হনও তার অন্যায় আবদার মানতে আপনি বাধ্য নন। আপনি কোনো অন্যায় কাজ না করলে আপনার বাবা নাখোশ হবেন, মা নাখোশ হবেন, আপনার কোনো প্রিয়জন নাখোশ হবেন, এই অজুহাতে আপনি সে অন্যায় কাজটি করতে পারবেন না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কারোর বাধ্যগত হওয়া, কারোর কথা শোনার কোনো সুযোগ নেই। যার কারণে আপনি আল্লাহর নিষেধাজ্ঞাকে প্রাধান্য দিয়ে অন্য কাউকে অসন্তুষ্ট করলে সেটি বরং আপনার জন্য আল্লাহর কাছে প্রিয়পাত্র হওয়ার বিশেষ সুযোগ হিসাবে দাঁড়াবে ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ।